আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট অনলাইন প্রেস ক্লাব ইকরা ট্রাভেলস আভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতার আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের সম্মুখে উপস্থিত আমাদের অত্র ক্লাবের সভাপতি জনাব গুলজার আহমদ হেলাল, আমাদের মাঝে উপস্থিত আভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতার উপকমিটির সম্মানিত আহ্বায়ক কামাল আহমেদ, আমাদের মধ্যে উপস্থিত সঞ্চালনায় আছেন সাইফুল, আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম তালুকদার। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি, জৈন্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান, আমাদের সম্মানিত বড় ভাই জয়নাল আবেদিন। আমাদের ইতিমধ্যে রাস্তায় আছেন আমাদের বিশেষ অতিথি, আরেক বিশেষ অতিথি জনাব মিফতাহ সিদ্দিকী এবং আমাদের পুলিশ কমিশনার সাহেব, মাননীয় পুলিশ কমিশনার সাহেব এবং আমার সম্মুখে উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকের এই সভায় বলতে চাচ্ছি যে আমরা এবারই প্রথম যে আমাদের ক্লাবের আভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা ব্যাপক সম্পৃক্ততার মধ্য দিয়ে সম্পন্ন করতে পেরেছি। আর শুধু খানিকটা পুরস্কার বিতরণী যে পর্ব শেষ হয়ে গেলে আমাদের সফর সম্পন্ন হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানে, প্রতিযোগিতায় প্রতিটি সদস্য তাদের শত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে সম্পৃক্ত থেকে খেলায় অংশগ্রহণ করে আমাদের এই অনুষ্ঠানটাকে সার্থক করেছেন। এজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপকমিটির পক্ষ থেকে। এবং যারা আজকে বিজয়ী হয়েছেন বা যারা বিজয়ী হতে পারেননি, তাদের উভয়কেই আমরা আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই বলে শেষ করছি। ধন্যবাদ।